হনুমান জয়ন্তীতে শনিবার সন্ধে কোচবিহার শহরে সম্প্রীতি যাত্রা করল তৃণমূল কংগ্রেস। এদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিকে সামনে রেখে তৃণমূলের দলীয় পতাকার পাশাপাশি গেরুয়া ধ্বজা নিয়ে কোচবিহার শহরের স্টেশন মোড় এলাকা থেকে এই সংহতি যাত্রায় সামিল হয়েছে তৃণমূলের নেতা কর্মী সমর্থকেরা। এদিনের এই সংহতি যাত্রার নেতৃত্বে ছিলেন তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক সহ দলের এক ঝাঁক নেতৃত্ব। যে খবরের দিকে নজর রাখছে এই মুহূর্তে, হনুমান জয়ন্তীতে শনিবার সন্ধে কোচবিহার শহরে কিন্তু সম্প্রীতি যাত্রা করেছে তৃণমূল কংগ্রেস। সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে, যেদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিকে সামনে রেখে তৃণমূলের দলীয় পতাকার পাশাপাশি গেরুয়া ধ্বজা নিয়ে কোচবিহার শহরের স্টেশন মোড় এলাকা থেকে এই সম্প্রীতি যাত্রায় সামিল হয়েছেন তৃণমূল নেতা কর্মী সমর্থকেরা। এই সম্প্রীতি যাত্রার নেতৃত্বে ছিলেন তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক সহ দলের এক ঝাঁক নেতৃত্ব। তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলার সভাপতি অভিজিৎ দে ভৌমিক জানিয়েছেন, সর্বধর্মের মিলনস্থল এই বাংলা। এই পবিত্র ভূমিতে সাম্প্রদায়িকতাবাদ, বিচ্ছিন্নতাবাদের কোনো জায়গা নেই। এদিন কোচবিহারবাসীর কাছে তিনি আবেদন করেছেন যে তারা কোনো অস্পৃশ্যতায় পা দেবে না। যে আইন কেন্দ্র তৈরি করেছে তার খেসারত দিতে হবে কেন্দ্রকেই। রাজ্যের শান্তিপূর্ণ পরিবেশ কেউ নষ্ট করবার চেষ্টা যাতে না করে, করজোড়ে এদিন এই আবেদন জানিয়েছেন অভিজিৎ দে ভৌমিক।
সেই শান্তির বার্তার জন্য সংহতি মিছিল।
দেখছেন কিন্তু প্রচুর মানুষ মিলে কিন্তু এই তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে কিন্তু একেবারে সাধারণ মানুষও বেরিয়ে পড়েছে এই সম্প্রীতি যাত্রায় এবং সর্বধর্মের মানুষকে নিয়েই কিন্তু এই সম্প্রীতি যাত্রার চলছে। সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে যে একেবারে গেরুয়া ধ্বজা নিয়ে এই হনুমান জয়ন্তীতে আজ চলছে সেই যাত্রা।
এখানে সর্বধর্মের মিলনস্থল। এই পবিত্র ভূমিতে সাম্প্রদায়িকতাবাদ, বিচ্ছিন্নতাবাদের কোনো জায়গা নেই। মাননীয় মুখ্যমন্ত্রী বারবার করে আবেদন করেছেন, আমরাও আবেদন করছি যে কুচবিহারবাসীর কাছে আমরা কোনো রকম অস্পৃশ্যতায় পা দেব না। যে আইন কেন্দ্র তৈরি করেছে তার খেসারত কেন্দ্রকে দিতে হবে। রাজ্যের শান্তিপূর্ণ পরিবেশ কেউ নষ্ট করবার চেষ্টা যাতে না করে, করজোরে সেই আবেদন করছি। আজকে হনুমান জয়ন্তীতে আমরা সেই সংহতির বার্তা নিয়ে সংহতি মিছিল, সংহতি যাত্রা করছি।